সন্ধেবেলা যদি বাড়িতে হঠাৎ করে কোনো গেস্ট চলে আসে আর আপনার বাড়ির ফ্রিজে যদি অল্প করে একটু চিকেন থেকে থাকে, তাহলে সন্ধেবেলা স্ন্যাক্সের জন্য আর চিন্তা করতে হবে না। চা বা কফির সাথে অনায়াসে এই স্ন্যাক্সটা ভীষণ ভালো যাবে। এই চিকেনের ফ্রাইড আইটেমটার জন্য লাগবে অল্প করে চিকেন। যদি লেগ পিস থাকে তাহলে তো খুবই ভালো হয়। সেগুলোকে ভালো করে ধুয়ে ভালো করে জল ঝরিয়ে নেবেন। তারপর দিয়ে দেবেন বেশ খানিকটা গোলমরিচের গুঁড়ো, কারণ ঝালটা বেশিরভাগটা গোলমরিচেই হবে। আর তারপর দিয়ে দেবেন হাফ একটা লেবুর প্রায় হাফ পাতি লেবুর রস, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে এবারে এটাকে ম্যারিনেট করে রাখতে হবে। ভালো করে এই মশলাগুলো না মাখালে কিন্তু ভেতরে মশলাগুলো ঢুকবে না। আমি এখানে এক কেজি চিকেন নিয়েছি। এক কেজি চিকেনের এই ফ্রাইড আইটেমটা করতে যতখানি মশলার প্রয়োজন হয় আমি ততটা দিয়েছি। আপনাদের চিকেনের পরিমাণ কম বেশি হলে মশলার পরিমাণও কিন্তু কম বেশি হবে। দেখুন, মাছে যেরমভাবে নুন হলুদ ভালো করে হাত দিয়ে আমরা মাখিয়ে থাকি, আমি কিন্তু মাংসটাকে সেভাবেই ম্যারিনেট করে আধ ঘন্টা বা এক ঘন্টা এটাকে ম্যারিনেট করে রাখতে হবে। চটপট আদা, রসুন আর কাঁচা লঙ্কাটা মিক্সিতে জাস্ট একবার ঘুরিয়ে নেবো, বা আপনারা থেতো করেও নিতে পারেন, তাতে ফ্লেভারটা অনেক ভালো আসবে। মিষ্টির থেকে ঝাল জিনিসের প্রতি না আমার টানটা বরাবরই একটু বেশি, তাই এর মধ্যে আরেকটু দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। এবারও একই প্রসেস, ভালো করে এই মশলাটাকেও মাখিয়ে নিতে হবে মাংসের মধ্যে। মাংসের মধ্যে আমি একটু ছুরি দিয়ে চিড়ে দিয়েছিলাম বড় যে লেগ পিসের পিসগুলো আছে, তাতে মশলাটা খুব ভালোভাবে ভেতরে ঢুকবে। আপনারা চাইলে এটাকে ডাইরেক্ট ফ্রাই করতে পারেন, কিন্তু আমি একটা হালকা কোটিং করে নিয়েছিলাম। অল্প করে নিয়েছি ময়দা, একটু নুন আর একটু গোলমরিচের গুঁড়ো। এবার ভালো করে এটাকে মিক্স করে নেবো। কড়াইতে ততক্ষণে সাদা তেল একটু গরম করতে দিই। ডিপ ফ্রাই হবে না, শ্যালো ফ্রাই করলেই চলবে। এবার এই ময়দার মিক্সের মধ্যে একটা একটা করে চিকেনের লেগ পিস বা যে পিসই নেন না কেন সেইটাকে ভালো করে কোটিং করে নিন। ড্রাই কোটিংও বলতে পারেন এটাকে। কোটিং করে একটু হাত দিয়ে চাপা দিয়ে যাতে মশলাগুলো প্রেস করে দিয়েছে যাতে মশলাগুলো বেরিয়ে না যায়। চিকেনের পিসের মধ্যে ময়দার এই যে ড্রাই কোটিংটা সেইটা মাখানো হয়ে গেলে এক্সেস ময়দাটা কিন্তু ঝেড়ে দেবেন, না হলে কিন্তু আপনার তেলটা পরে পুড়ে যেতে পারে। সময় ছিল না বলে আমি একটা একটা করে রেডি করেই ডাইরেক্ট আমি কড়াই দিয়েছিলাম। আপনারা চাইলে এটা কিন্তু সবটা রেডি করে তারপর ফ্রাই করতে পারেন। সব মাংসের মধ্যে কিন্তু একেবারে ময়দা যদি আপনি ওই বোলটার মধ্যে ঢেলে দেন তাহলে কিন্তু অনেকটা কোটিংটা ভালো হবে না। সিঙ্গেল সিঙ্গেল পিস করে করলে খেতে খুব ভালো হয়। অনেকটা, পুরোটা বলবো না, অনেকটা কিন্তু কেএফসি স্টাইল চিকেনের মতো এটা খেতে হয়। তবে কেএফসির চিকেনের মধ্যে এতটা ঝাল থাকে না, এই চিকেনটার মধ্যে কিন্তু একটু ঝাল আছে। এবার ঘড়িতে সময় ধরে পাক্কা দশ মিনিট লো টু মিডিয়াম আঁচে ভালো করে এগুলোকে ফ্রাই করবেন, চাপা কিন্তু দেবেন না। চিকেনের একটা সাইড ভালো করে কুক হয়ে গেলে আবার অপর সাইডটা উল্টে দেবেন, বারবার উল্টানোর কোনো দরকার নেই।
চিকেনের পিসগুলো ছোট হওয়ার ক্ষেত্রে কিন্তু সময় কম লাগবে, আর যখনই লেগ পিস বা বড় পিস হবে বা থাইয়ের পিস হবে তখন কিন্তু সময়টা একটু বেশি সময় লাগবে, কারণ ভিতরটা সেদ্ধ হওয়ার জন্য। তাহলে চিকেনের এই ফ্রাইড রেসিপিটা তো দেখে নিলেন, বিশেষ কিছু আর করার নেই। গরম গরম ভেজে প্লেটে সার্ভ করুন টমেটো সস বা মেয়নিজের সাথে। বলেইছিলাম বাড়িতে গেস্ট এলে কিন্তু কোনো স্ন্যাক্স বা ফ্রাইড আইটেমের জন্য আর চিন্তা করতে হবে না। রেসিপিটা ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা করে দিন সাবস্ক্রাইব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।